তুমি কি জানো তুমি এই পৃথিবীতে এসেছো একটা বিশেষ কারণে? হয়তো কখনো মনে হতে পারে এই জীবনটা অনেক কঠিন, অনেক বাধা বিপত্তিতে ভরা। কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় জিত আসে সবচেয়ে বড় লড়াইয়ের থেকে। প্রথমে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভিতরের সাহস, তোমার ভিতরের ইচ্ছে, এটাই হচ্ছে তোমার আসল শক্তি। তুমি হয়তো আজ যেখানে আছো সেইটাই তোমার শেষ জায়গা নয়। জীবনে এমন অনেক সময় আসবে যখন সব কিছু থেমে গেছে মনে হবে, কোনো দিশা খুঁজে পাবে না। তখনই সবচেয়ে বেশি প্রয়োজন হবে তোমার মনোবল আর তোমার ইচ্ছা শক্তি। হয়তো অনেকেই তোমার স্বপ্ন ছোট করে দেবে, অনেকেই বলবে যে এটা তোর দ্বারা হবে না। কিন্তু মনে রেখো, যারা তোমার স্বপ্নকে অবহেলা করে তারা তোমার পথ দেখানোর যোগ্য না। তোমার যাত্রাটা একান্ত তোমার নিজের। তারা জানে না তুমি কতটা প্রতিজ্ঞাবদ্ধ, কতটা শক্তিশালী। তুমি যখন লড়াই করবে তখন তুমি হার জিতের কথা ভুলে যাও, শুধু তোমার লক্ষ্য ঠিক রাখো। রোজ এক পা এক পা করতে করতে এগিয়ে যাও, কারণ তোমার প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাই তোমাকে বড় জয়ের সিঁড়ি তৈরি করে দিবে। মনে রাখো, রাতের পরেই আসে দিন। যতই অন্ধকার হোক না কেন, আলো আসবেই। তুমি হয়তো কষ্ট পাচ্ছ, তুমি হয়তো ভেঙে পড়ছো, কিন্তু এই মুহূর্তটাই তোমাকে নতুন করে গড়ে তুলবে। একবার ভেবে দেখো, কতবার তুমি হেরে উঠে দাঁড়িয়েছো, কতবার তুমি ভেবেছো যে আর পারবো না, কিন্তু আজও তুমি আসো, লড়াই করছো। তুমি পারবে, অবশ্যই পারবে। আজকের সব কষ্ট, সব চ্যালেঞ্জ, সব বাধা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। মনে রাখো, জীবন একটাই, আর এই জীবন তোমার নিজের। জিততেই হবে, হ্যাঁ, জিততেই হবে। সামনের দিকে তাকাও, তোমার স্বপ্নের দিকে। এখনই সময় লড়াই করা। তুমি তোমার জীবনের নায়ক। তুমি তোমার গল্পটা তুমি নিজেই লেখো। হ্যাঁ, কারণ তুমি একজন সুপার হিরো। আর আমার বিশ্বাস আছে যে তোমার স্বপ্ন একদিন সত্যি হবেই হবে।